গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে T P four zero five seven one ampere lithium ion ultra smallest charging module. এটা কিন্তু খুবই ছোট সাইজের একটি charging module. আর আপনারা যারা অনেক ছোট জায়গায় lithium ion battery use করবেন ওইখানে কিন্তু এই চার্জিং মডিউলটা আপনারা লাগাতে পারেন। খুবই ভালো মানের, এটা কিন্তু ওয়ান এম্পিয়ার পর্যন্ত আউটপুট দিতে পারে বা পাঁচ ওয়াটে আপনার ব্যাটারিকে চার্জ করতে পারবে। সো এই চার্জিং মডিউলটা কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন four point two volt one এম্পিয়ারে আপনার ব্যাটারিকে চার্জ করবে। আর এটা খুবই ভালো মানের, ইন্ডিকেটরও দেওয়া আছে। ফুল চার্জ হয়ে গেলে অবশ্যই নীল কালারের লাইট জ্বলবে, আর চার্জিং করা অবস্থায় এটাতে লাল কালারের লাইট জ্বলবে। কারো যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো স্ক্রিনে। এবং এই মডিউলটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই প্রজেক্টের ভিডিও আসবে, বা তো ইউটিউব লিঙ্কে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। Thank you guys, আসসালামু আলাইকুম।